আসসালামু আলাইকুম। অনেকদিন যাবত আমরা মুরগি পালন করে আসছি। প্রথমে যেহেতু আমরা পাঁচটা মুরগি নিয়ে খামারটা শুরু করছি, তখন আমাদের অত বড় ঘরের দরকার ছিল না। আমাদের বাইরে একটা খাঁচা ছিল, সেখানে মুরগিগুলো রাতের বেলা আসতো আর দিনের বেলা তারা বাহিরে বিচরণ করতো। মূলত আমরা একটি দেশি মুরগির খামার তৈরি করতে চাচ্ছি। আমাদের অলরেডি একটা টাইগার মুরগির খামার আছে, সেখানে প্রায় দুশোটির মতো প্যারেন্টস মুরগি রয়েছে। তবে এতদিন আমাদের বাইরে যে পাঁচটা মুরগি ছিল সেখান থেকে আমরা ভালো বাচ্চা পাচ্ছি ও তার সাথে সাথে তারা ভালোই ডিম দিচ্ছে। মূলত সেই কারণে অল্পের উপরে একটা ঘর তৈরি করা, যেহেতু দেশি মুরগি থেকে ভালো একটা ইনকাম করা সম্ভব, সেই উদ্দেশ্যে আমরা খামারটা তৈরি করতে যাচ্ছি। আমরা দেশি মুরগির জন্য যে ঘরটা তৈরি করছি সেটা খুবই স্বল্প খরচে একটা ঘর তৈরি করছি। সো প্রতিটি খামারে লাভ ও লস দুটোটাই রয়েছে। লাভ করতে গেলে অনেক কিছু কৌশল অবলম্বন করতে হবে। মূলত মানুষ ভুল থেকেই শিক্ষা নিয়ে থাকে। আমার জানা মতে এতদিন পর্যন্ত আমরা যে মুরগিগুলো পালন করে আসছি তার ভেতর দেশি মুরগিতেই বেশি প্রফিট করা সম্ভব মনে হচ্ছে। তার সবচেয়ে বড় কারণ দেশি মুরগি খাবার কম খাচ্ছে, তার সাথে সাথে দেশি মুরগির দামটাও খুব বেশি যাচ্ছে। হয়তোবা দেশি মুরগি বড় হতে একটু সময় নেবে, তবে এখানে একটা বিষয় বুঝতে হবে, একটা টাইগার মুরগি প্রতিদিন খাবার খাবে প্রায় একশো গ্রামের মতো, আর একটা দেশি মুরগিকে মাত্র ষাট গ্রাম খাবার দিলে যথেষ্ট। তবে একটা দেশি মুরগির কেজি যাচ্ছে প্রায় পাঁচশো টাকার মতো, ওদিকে একটা টাইগার মুরগির কেজি হবে সর্বোচ্চ তিনশো টাকা। এখানে দেশি মুরগি ও টাইগার মুরগির মাঝে একটা তফাৎ চলে আসে। বলতে পারেন দেশি মুরগি গ্যাপ দিয়ে ডিম পারে। তবে একটা জিনিস মনে রাখতে হবে, দেশি মুরগিতে গ্যাপ দিয়ে ডিম পারলেও একটা জিনিস হিসাব করে দেখেন, একটা টাইগার মুরগি এক মাসে সর্বোচ্চ বাইশ থেকে তেইশটা ডিম পারবে, তবে একটা দেশি মুরগি সর্বোচ্চ বারো থেকে তেরোটা ডিম পারবে। তবে একটা টাইগার প্যারেন্টস মুরগি প্রতিদিন খাবার খাবে একশো বিশ গ্রাম, আর এদিকে দেশি মুরগি খাবে সর্বোচ্চ ষাট গ্রাম। এদিকে আরেকটা কথা কি, দেশি মুরগি যেহেতু গ্যাপ দিয়ে ডিম পারে সেগুলোকে অতটা পুষ্টিকর খাবার না দিলেও চলে। তবে টাইগার মুরগিকে লেয়ার লেয়ার ওয়ান খাবার ছাড়া অন্য কোনো খাবার দেওয়া যায় না। তবে যার যেটা নিয়ে স্বপ্ন সে সেটা করার চেষ্টা করুক, আর সব কিছুতে লাভ করা সম্ভব যদি কৌশল অবলম্বন করতে পারে। তো সারাদিন কাজ করার পরে আবার বিকেলে ঘাস কাটতে আসতে হয়। আজকে সেই সকাল থেকে কাজ করা শুরু করছি, এখন পর্যন্ত কাজ শেষ করতে পারিনি। এই কাজগুলো যতটা সহজ মনে হয় ততটা সহজ নয়, সারাদিন কাজ করতে হয়। এখানে যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন এই ঘাসগুলো কাটা শেষ হলে আবার দেখা যাবে পানি দিতে হবে, তার সাথে সাথে আবার সার প্রয়োগ করতে হবে। আমাদের এখানে এখন পর্যন্ত কোনো বৃষ্টি হয়নি, যদি বৃষ্টি হতো তাহলে হয়তো এই ঘাসগুলোতে আর পানি লাগতো না। তার সাথে সাথে পাকচং ঘাস কাটা খুবই কষ্টকর একটা বিষয়, যেহেতু এই ঘাসে অনেক পরিমাণে ধার রয়েছে। একটা পাকচং ঘাসের পাতায় একটা মানুষের হাত কাটতে বেশিক্ষণ লাগবে না। আমি ঘাস কাটতে আসলে যতবার না আমার কাছেতে হাত কাটে, তার থেকে পাকচং ঘাসের পাতায় আমার বেশি কাটে। তো আলহামদুলিল্লাহ আমার ঘাস কাটা সম্পূর্ণ হয়ে গেছে। আমার যেহেতু দুটো গরু, তো প্রতিদিন আমার চার বোঝা ঘাস লাগে। তো সকালে যেহেতু আমরা তিন বোঝা ঘাস নিয়েছি সেটা সারাদিন খেয়েছে, আর এখন যে ঘাসটা নিচ্ছি সেটা এখন থেকে রাত পর্যন্ত খাবে। আবারও আমরা সকালে উঠে ঘাস কাটতে যাব। তো বুঝতে পারতেছেন কাজটা যতটা সহজ মনে হয় ততটা সহজ নয়। সো এবারের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। খোদা হাফেজ।